আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের সহজ ভর্তা রেসিপি। যে কোনো রান্না মাংস দিয়েই এভাবে ভর্তা করে নিতে পারবেন। আমি এখানে রান্না করা কয়েক পিস মাংস নিয়ে নিয়েছি, হাড় চর্বি ছাড়া মাংস নিয়েছি। এখন হাত দিয়ে মাংসটাকে এভাবে ছিঁড়ে নেব। সবগুলো মাংস এভাবে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। আপনাদের মাংস যদি শক্ত থাকে গ্রাইন্ডারে একবার ঘুরিয়ে নিতে পারেন বা শিলপাটায় ছেঁচে নিতে পারেন। যখন মাংসের তরকারি খেতে আর ভালো লাগবে না তখন ঝটপট সহজে মাংস এভাবে ভর্তা করে নিতে পারেন। এখানে হাফ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, একটা চামচ নিয়েছি রসুন কুচি, চারটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন খুবই সামান্য লবণ দিয়ে শুকনো মরিচটাকে গুঁড়ো করে নেব। যেহেতু রান্না করা মাংস দিয়ে ভর্তাটা করছি, মাংসতে লবণ রয়েছে, তাই লবণটা বুঝেই ব্যবহার করতে হবে। এখন পেঁয়াজ ও রসুন কুচি শুকনো মরিচের সাথে নরম করে ফেলতে হবে। পেঁয়াজ সফট হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব মাংস, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। স্বাদ মতো দিয়ে দেব কিছুটা সরিষার তেল। এখন সবকিছু একত্রে ভালো মতো মিক্স করে নেব। মাখাতে মাখাতে মুখে নিয়ে দেখে নেবেন সবকিছুর স্বাদ ঠিকঠাক আছে কিনা। কোনো কিছু কম মনে হলে সেটা দিয়ে নেবেন। খুব সহজেই ঝটপট কিন্তু এই ভর্তাটি করে ফেলে নেওয়া যায়। অল্প সময়ে হয়ে যায় এই ভর্তাটি। স্বাদে ভিন্নতা আনতে গরুর মাংসের এই ভর্তাটি করে দেখতে পারেন। গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আরো সহজ সহজ রেসিপি পেতে Amena's Kitchenaর সঙ্গেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।